আমরা নতুন, আমরা কুড়ি।
নতুন কুঁড়ি ২০২৫-এর চূড়ান্ত বাছাই পর্ব শুরু হচ্ছে আগামী ১৪ অক্টোবর, চলবে ২১ অক্টোবর ২০২৫ পর্যন্ত। ভেন্যু Bangladesh Television, রামপুরা, ঢাকা। বিভাগীয় বাছাইয়ে প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত পাঁচজন করে প্রতিযোগী এ পর্বে অংশগ্রহণ করবে। তবে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত পাঁচজন প্রতিযোগীর মধ্যে একাধিক প্রতিযোগীর প্রাপ্ত নম্বর সমান হলে তারা প্রত্যেককেই চূড়ান্ত বাছাই পর্বে অংশগ্রহণ করবে। বিভাগীয় পর্যায়ে উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে অডিশনের তারিখ জানিয়ে দেওয়া হবে। অডিশনের জন্য ইয়েস কার্ড সঙ্গে রাখুন। বিভাগীয় পর্যায়ের ফলাফল www.btv.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। চোখ রাখুন বিটিভির পর্দায়। পরিবেশনায় বাংলাদেশ টেলিভিশন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়।